আমাদেরকে বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশপ্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এজন্য আমাদেরকে বলে মৌলবাদ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী হ্যাঁ নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভারত জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে কোন আলেমান আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে মহাব্বত করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নাম্বার হয়েও না আলেম বিদ্বেষী হয়েও না তাহলে দুনিয়াও খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে এ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ ঠিক বলে ও নবীন তরুণ তোমার কিসের তো ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় এদেশের আসল পরিচয় ইসলাম এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম আলাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম ঠিক কিনা বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম আলাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্নালিল্লাহ লিল্লা সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শোনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবাহান আল্লাহ সবাই পড়েন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এদেশের আসল পরিচয় ইসলাম এজন্য রবুল আলামিন বলেন উসবিন আলা মা ইয়াকুলুনা জামিলা ও নবী ধৈর্য ধারণ করেন ওরা যাই বলুক আপনি মন খারাপ করবেন না ওদেরকে আপনি ইগনোর করেন ইগনোর করেন ওদেরকে দাম দেওয়ার দরকার নাই ধৈর্যই আমাদের শক্তি ধৈর্যই আমাদের সম্বল ঠিক কি না আমার প্রিয় মঈমান সিংহবাসী ধৈর্য ধৈর্য এমন একটা গাছ যেই গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ষোলো বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরো উপর থেকে দান করেছে কে বিপদ আসবে জুলুম আসবে একটু ধৈর্য ধারণ করবেন ফলাফল পেয়ে যাবেন ঠিক না বলেন এই জন্য আল্লাহ বলেন সাবিরিনা সাবিরাতি ধৈর্যশীল বান্দাবানীদেরকে আমি বড্ড পছন্দ করি ওয়ালা নাব্লু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জৌই ওয়া নাকাসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস আল্লাহ বলে আমি ভয় দিয়ে ক্ষুধা দিয়ে জানমালের হানি দিয়ে সম্পদ হানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ইনাল্লাহুমা আসাবরিন ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ সেরা রাই ধৈর্য ধরতে হবে ধৈর্য যেমন গাছ যে গাছের চারিদিকে কাটা ফলটা বড় মিষ্টি বিশ্বনবী বলেন আজবান লি আমরিল মুখমিন আন্না امره كله له خير وليس ذلك الا للمؤمن ফায়না আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা খায়রুল্লাহ ওয়ইন আসাবাতহু দাররাউ সাবারা ফাকানা খায়রুল্লাহ বিশ্বনবী বলেন এই যে ইমানদারদের ব্যাপারটাই আলাদা ব্যাপারটাই আলাদা এটা ইমানদার ছাড়া অন্য কেউ এই বরকত পায় না কি বরকত আসাবাথু আসাবাতহু ও শাকারা ईमानদাররা ভালো অবস্থায় থাকলে সুক্রিয়া করে এটা তার জন্য ভালো সুক্রিয়া করলে সওয়াব আসে না মুমিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলে সওয়াব আসে না নাই তাহলে সুখের সময় শকর দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আছে না নাই হয় আমরা শকর গুজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গুজার হই বিপদের দিনে সবর সবর্তেয়ার করি তাহলে হয় শকর নয় সবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের নাই আবার আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আল্লাহ হুম জাল্নি শকুরা ওজাল্নি সবুরা ওজাল্নি ফিয়াইনি সগি রা ও ফিয়া আই উ নিনাসি কাবিরা তিনি বলছেন আল্লাহ আপনি আমারে শুকুরগুজার বান্দা বানান ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান জনতার চোখে আপনি আমারে বড় বানান পড়েন আমিন তাহলে অ সবিরিন সবিরাতি ধৈর্যশীল নারী ও পুরুষ আল্লাহ পছন্দ করেন শুনতেছেন কয়টা গেল এক নম্বরে মুসলিম ইন মুসলিমাত দুই নম্বরে তিন নম্বরে কানিতিন তিন কানে চার নম্বরে সাদিক ইন সাদেকাত পাঁচ নম্বরে সাবির ইন ছয় নম্বরে আল খাশে আল খাশে ইন মানে বিনীত বিনীত যারা আল্লাহর কোনো আদেশ অমান্য করার ভয়ে যাদের হৃদয়ে প্রকম্পন শুরু হয়ে যায় আল্লাহর আদেশ না জানি লঙ্ঘন হয় সবসময় হৃদয়ে কাঁপতে থাকে হৃদয়ে থাকে খুশু আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুনাল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন সফল হয়েছে ওই ব্যক্তিরা যারা ঈমান এনেছে আর যারা নামাজের মুসল্লায় যখন দাঁড়ায় তারা বিনীতভাবে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজের যায় নামাজে যখন দাঁড়াবো আমরা ভাব্য হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ যখন দাঁড়াবো ভাববো হতে পারে দিস কুড বি মাই লাস্ট এন্ড ফাইনাল সালাত হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ তাইলে অন্তরে খুশু আসবে অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াই মনে থাকে না কয়রাকাত পড়ছি ভুলে যাই কি পড়ছি ভুলে যাই দিন দুনিয়ার কথা খেয়াল আসে সারা দিন যেটা মনে মনে করতে পারি না নামাজে পড়ে হয় নামাজের মধ্যে সব কথা মনে পড়ে এজন্য মনে করতে হবে এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ খুশু খুশু মানে হৃদয় এবং অঙ্গ প্রত্যঙ্গের স্থিরতা এক সাহাবি নামাজ পড়ছেন আবার দাঁড়িয়ে নাড়তেছেন নামাজ পড়তেছেন এরকম চুল কাচ্ছেন এই দৃশ্য দেখে বিশ্বনবী বললেন ইন খাশা'ত কলবুহু লা খাশা'ত জাওারিহু তার অন্তরে যদি খুশু থাকত ওই খুশুর প্রভাব তার হাতে পায়েও দেখা যেত এই সাহাবীর অন্তরে খুশু নাই ফলে তার হাত নড়ে পা নড়ে দাড়ি সোজা করে টুপি সোজা করে এরকম মুসল্লি আমাদের মসজিদগুলোর ভেতরে আছে না নাই নামাজে যখন দাঁড়াবো খুশু খুদুর সাথে দাঁড়াবো কারণ আল খাশঈনা খাসি খাশিয়াত বিনীত বিনীত বান্দাদেরকে বান্দিদেরকে আল্লাহ পছন্দ করে আবার আল্লাহ বললেন আমার বান্দা বান্দিদের মধ্যে ওলামারা আমারে বেশি ভয় পায় তাদের হৃদয়ে খুশু বেশি কার কথা ইন্নামা ইয়াশ আল্লাহামিনাই বা উলামা আল্লাহর বান্দাদের মধ্য থেকে আলেমরা আল্লাহরে বেশি ভয় পায় যারা জ্ঞানী যার হৃদয়ে কোরআন সুন্নার জ্ঞান আছে তারা আল্লাহকে বেশি ভয় পায় এই জন্য আল্লাহর ভয় আমাদের হৃদয়ে থাকার দরকার আছে না নাই যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তাদেরকে পছন্দ করে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা সেজে রয় রায় দু চোখে নদী যেন বয় ছল রে হাছানি যতই আসু পেছনে ফিরে উসে তাকায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহ রে ভয় তারা কুভু পদ বলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না আল্লাহর ভয় যার হৃদয় থাকে সে কখনো পদস্ফলিত হয় না পদচ্যুত হয় না তাহলে নম্বরে আল্লাহ আমার প্রিয় সাত তারা যারা দান করে দানশীল নারী এবং পুরুষ যারা দেয় যারা দান করে তাদেরকে আল্লাহ পছন্দ করে মুক্ত হস্তে দিবেন আমার ভাইরা, মুক্ত হস্তে আল্লাহ সুদকে ধ্বংস করে দেয় আর দানকে বাড়িয়ে দেয় সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক না আল্লাহ বলে রিবা বলেন আল্লাহ সুদকে ধ্বংস করেন দানকে বাড়িয়ে দেন পকেট থেকে দিয়ে দিলাম মনে হয় কমে যায় আসলে কমে না বাড়ায় দেয় কে মনে হয় কমে গেছে আসলে বাড়ায় দেয় কে আপনি দিলে আপনারে দিবে কে হ্যাঁ আল্লাহ দিবে আপনার কাছে মনে হয়েছে কমে গেছে আসলে কমে নাই الله بولندا نير دريشتانتو كامونتم كي مثل الذين ينفقون اموالهم في سبيل الله كمثل حبه انبتت سبع سنابل في كل سنبله مائة حبه والله يضاعف لمن يشاء والله واسع عليم আল্লাহ বলেন সম্পদের মায়া ছেড়ে তুমি যে মসজিদের দান দান করো তুমি যে গরীবের হাতে টাকা তুলে দাও তোমার এই দানের দৃষ্টান্তটা হলো একটা চারা বীজের মতো যেই চারা বীজ মাটিতে রোপণ করে দিলে ষাটটা শীষ গজায় প্রতি শীষে হয় শত শস্য দানা আল্লাহ যারে চায় তেমনি বাড়িয়ে দেয় তিনি যাকে মন চায় তাকে প্রাচুর্যতা দেয় সুবহানাল্লাহ আলিম আপনি যে দান করেন এটার দৃষ্টান্ত চারা বীজের মতো রোপণ করে দিলে এক বীজ থেকে সাতটা শীষ গজায় প্রতি শীষে থাকে শত শস্য দানা এক শত করে শস্য দানা সাত ছটা তাহলে দিলে বাড়ায় দেয় কে আল্লাহ বলে আদম আংফিক উংফিক আলাই তুমি দাও আমি তোমারে দেব এখন আপনি না দিলে আল্লাহ আপনারা দিবে বেলাল রাদি আল্লাহ তালু মদিনার সবচেয়ে গরিব সাহাবি বিশ্বমী বলেন আংফিক বেলাল ও বিলাল তুমিও দাও আপনারা কি জানেন বেলাল রাদী আল্লাহ সম্পদ কত ছিল বেলাল রাদী আল্লাহ নুর মূল সম্পদের পরিমাণ ছিল মাত্র একটা লুঙ্গি এক লুঙ্গি যার মালিকানায় আছে তার বিষয়ে বলতেন দাও আমি বাড়ায় দিব দাও বাড়ায় দিব আরস্যের অধিপতির কোনো কমতি নাই আল্লাহ বলেন তোমাদের গোটা পৃথিবীর সব মানুষের যার যেটা লাগে সব যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধনভাণ্ডারের এক ইঞ্চিও ও না চিল্লায় পরে লাভ পার এজন্য আল্লাহ বললেন মোতাসদ্দিকিনাওয়াল মোতাসদ্দিকা দানশীলদেরকে আমি ভালোবাসি ষাটটা চলে গেল আট নম্বরে আল্লাহ বললেন অস ইমিনা ইমাত রোজাদারদেরকে ভালোবাসি সিয়াম পালন করবেন সিয়ামের সব আল্লাহ নিজ হাতে দেবেন আট নম্বরে রোজাদারদেরকে আল্লাহ ভালোবাসেন রোজাদার নারী পুরুষ নয় নাম্বারে হাফিদিনা ফুরুজ আহমল হাফিদাত যারা লজ্জাস্থানের হেফাজত করে দৃষ্টির হেফাজত করে অসংলগ্ন জায়গায় দৃষ্টি দেন আল্লাহ তাদেরকে পছন্দ করে সব রাত যারা সময় পেলেই আল্লাহ জিকির করে এই দশটা বৈশিষ্ট্য আল্লাহ তালা বড্ড পছন্দ করেন ইসলামের সব মৌলিক অনুষঙ্গ এখানে চলে এসেছে আমরা যেন আল্লাহর আইনের সামনে আত্মসমর্পণ করতে পারি আমরা যেন আল্লাহকে সবসময় স্মরণ করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করুক সবাই পড়ি আমিন